করবেন। কেমন আছেন?
না, আমরা এই অন্য কথা বলেন না।
অন্য কোনো কথাই বলতেছেন না। কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো
কেমন ভালো?
মোটামুটি।
কি খাওয়া দাওয়া করছেন?
ডাইল আলু ভর্তা দিয়ে ভাত খাইছি।
বাসায় কে কে আছে?
মা আছে আর কেউ নাই আল্লাহ ছাড়া।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
সবারই কি ভালো মনের মানুষ দরকার দেশে?
হ্যাঁ, এখন সবার দরকার কিনা আমি জানি না, আমার দরকার এখন।
তাহলে খারাপ মানুষগুলো কই যাবে?
খারাপ মানুষও যদি ভাগ্য থাকে তাও আল্লাহর কাছে লাখ শুকর, ভালো মানুষও ভাগ্য থাকলে লাখ শুকর।
তাই। আপনার নাম কি?
প্রিয়া,
কি করেন আপনি?
আমি বাসা বাড়ি কাজ করি ভাই, সেলাই মেশিনের কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন? আচ্ছা, এখন চাচ্ছেন কি?
একজনের বাসায় ওই দোকানে 4-5 জনরে আমাদের বসিয়ে দিয়েছে মেশিন দিয়ে, তাই আমি চালিয়ে সংসার চালাই আর মার ওষুধ টষুধ আনি ভাই।
এখন চাচ্ছেন কি আপনি?
চাই এখন আমার বাবা নাই, বড় ভাই নাই, শুধু মাটা আছে, আমার তো পাশে থাকার আর লোক নাই। আল্লাহ যদি সেরকম একটা লোক মিলিয়ে দেয়, আল্লাহর কাছে লাখ লাখ শুকুর ভাই।
তাই। আপনার নাম কি বলেন?
প্রিয়া,
পিয়া। এখন কি বিবাহিত ছেলে না অবিবাহিত ছেলে পছন্দ করেন?
এখন ভাগ্য এই চার আঙ্গুল কপালে যা লেখা হবে তাই হবে।
তারপরে থাকে না যে
যদি তার বউ থাকে অসুবিধে নাই, যদি কয় আমার বউর জায়গায় নিতে পারবো না, আমি যাবো না, আমি ফাঁকে ফাঁকেই থাকবো।
আর আপনি একটা মেয়ে হয় আর একটা মেয়ের সংসার ভাঙবেন?
আমার যদি আলাদা করে দিতে পারে আমি থাকবো ইনশাল্লাহ। নুন ভাত খেয়ে নামাজ পড়বো, কোরআন পড়বো, আল্লাহর কাছে লাখ লাখ শুকর।
তা আপনি একটা মেয়ে হয় আর একটা মেয়ের সংসার ভাঙবেন?
এখন কি করবো, আমি ভাঙতে চাই না, সে যদি ভাঙতে চাই না, সে যদি তার আলাদা রাখে না জানি, সে তার বউ যদি না জানায় অসুবিধা নাই, আমি অন্যভাবেই থাকবো।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আমার মোবাইল নাম্বার আছে, হ্যাঁ মুখস্থ আছে, বলতে 0199 4671 603, 0199 4671 603, 0199 4671 603।
নাম্বার বলতে পারবেন? বলেন তো নাম্বারটা। হুম হুম আর একবার বলেন। হুম আর একবার বলেন। দেশি না বিদেশি ছেলে পছন্দ করেন?
আল্লাহ যে দেশে যে বিদেশি কি আমাদের পর, ওরা তো আমাদের দেশেরই লোক, আল্লাহ ভরসা।
কারণ জামাই যদি অনেকে পছন্দ করে না, বিদেশি জামাই পছন্দ করে না, কারণ জামাই তো আর কাছে থাকে না, এই কারণে আর কি বিদেশি জামাই পছন্দ করে না অনেকে।
কাছে না থাকুক, একদিন না একদিন তো আল্লাহর রহমতে আল্লাহ আনাবে, তাতেই আমি খুশি।
তাই
সে আমার খাওয়ান পিন দিয়ে দিয়ে রাখতে পারলে আল্লাহর কাছে তারা বলি নামাজ পড়বো আর কোরআন পড়বো, এটাই আল্লাহর কাছে আমি লাখ লাখ শুক্রিয়া আদায়।
এখন ওই যেমন বলতেছেন মনে তো হচ্ছে কাকরাইল মসজিদের ইমাম চলে আসে।
আমি তো ইনশাল্লাহ নামাজ পড়ি 5 ওয়াক্ত, কোরআন পড়ি, সাক্ষী রোজা, মেরাজের রোজা, সাবানের রোজা, 30 রোজা ইনশাল্লাহ সব করি।
হুম হুম ওই যে কে যেন ইয়ে করেন, তাহাজ্জুদ কয় রাকাত পড়েন প্রতিদিন?
তা যদি প্রতিদিন পড়ি না ভাই, হঠাৎ করে যখন ভালো লাগে তখন পড়ি।
আমাদের সাথে একজন প্রতিদিন 70-80 রাকাত পড়ে তাহাজ্জুদ পড়ে, 2 রাকাত পড়েন।
না ভাই, 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত।
আচ্ছা যাক ভালো। তো বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলি ভাই, আল্লাহর দিক দেখে ইনশাল্লাহ আমার খারাপ কথা বলবেন না, আমি এরকম মেয়ে না, ইনশাল্লাহ আমি নামাজ পড়ি, কোরআন পড়ি। আপনারা দেশে থাকেন বিদেশে থাকেন, আপনাদের আমি সবসময়।